নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل، إن الباطل كان زهوقا. বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী উত্তর শাহবাজপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত দাঁড়িপাল্লার সমর্থনে, মাওলানা আমিনুল ইসলাম ভাইয়ের সমর্থনে আয়োজিত আজকের এই জনসমাবেশের প্রিয় ভাই সভাপতি হযরত মাওলানা বদরুল ইসলাম, আজকের এই মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সংসদীয় আসন 235 মৌলভীবাজার ১ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, দাঁড়িপাল্লার কান্ডারি, এই অঞ্চলের কৃতি সন্তান, ঐতিহ্যবাহী সুজানগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম হাজী আব্দুল হাকিম চেয়ারম্যান সাহেবের সুযোগ্য পুত্র, সাবেক ছাত্রনেতা।